কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে দুই হাজার চব্বিশ সালের শেষ শুক্রবার, শেষ হাট, চলে আসলাম আবারও খুলনার খালিশপুর নয়াবাটি হাটে।
এর মধ্যে মারবেন, ওর মধ্যে দিন,
আমি নাহিদ আছি আপনাদের সাথে, আছে আমার ফ্রেন্ড মাজহারুল, আমার ছোট ভাই মেহেদি, আমার বড় ভাই স্বপন ভাই।
দেন ঢুকে দেন, ঢুকে দেন।
ভিউয়ার্স, আমার ফ্রেন্ড মাজহারুল আপনাদের সাথে কিছু কথা বলবে।
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমাদের দুই হাজার চব্বিশ সালের শেষ জুম্মাবার, শুক্রবার মানে নয়াবাড়ি হাট। আমরা সব প্রত্যেক শুক্রবারই চলে আসি নয়াবাড়ি হাটে। আজকে আমরা আপনাদের প্রত্যেকটা জায়গার কবুতর এবং মুরগি, হাঁস যা যা আছে এগুলো সম্পর্কে একটু ধারণা দেব। সবাই ভিডিওগুলো ভালোভাবেই দেখবেন, কেটে কেটে দেখার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুক্রবার খুলনা খালিশপুর নয়াবাড়ির হাট। আমাদের হাটে আশা করি এখানে কবুতর, পাখি, বিড়াল আর কুকুরও পাওয়া যায়। এখানে হাঁস মুরগি থেকে শুরু করে শুধু গরু ছাগল না, গরু ছাগল বাদে আমাদের হাটে পশু পাখি অনেক কিছু বিক্রি করে, খরগোশ অনেক কিছু বিক্রি করে। আশা করি আমাদের পদ্মার পরে আমাদের খুলনা নয় নয়াবাটি খালিশপুর হাট অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু যে না আসবে সেটা বুঝতে পারবে না। ঠিক আছে, আপনি আসবেন, দেখবেন। আর আমাদের এই আপনার এই চ্যানেলটি নতুন, ভিডিও টেনে দেখবেন না, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যদি সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, শেয়ার কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই কি মুরগি নিয়ে আসছেন আজকে?
ভাই টার্কি, তিত, কেদারনাথ এই জাতীয় মুরগি নিয়ে।
এটা এটা কোন জাতের?
এটা টার্কি মুরগি ভাই, হাইব্রিড, বয়স দেড় মাস ভাই।
কেমন বয়স এগুলোর? টার্কি দেড় মাস।
হ্যাঁ হ্যাঁ, ও সাড়ে সাতশো আটশো টাকা জোড়া ভাই।
কেমন দাম চাচ্ছেন? সাড়ে সাতশো আটশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে কয় টাকা ছাড় দেবেন?
ওই তো একটা ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ, যখন বয়স যেরকম থাকে ওরকম অনুযায়ী দাম।
ইনশাল্লাহ। জি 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 আচ্ছা ঠিক আছে ভাই। এই পাশে কি মুরগি?
আর এটা হলো কেদারনাথ মুরগি ভাই, কেদারনাথ, কেদারনাথ, হ্যাঁ, এটা যে সব কালো, হ্যাঁ আর কালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই মুরগি ভাই।
জি কেদারনাথ, ওই যে মাংস কালো রক্ত কালো যেগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম?
এগুলো এক হাজার টাকা জোড়া ভাই, এক হাজার।
এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এগুলোর বয়স আড়াই মাস প্লাস।
বয়স কেমন এগুলো? আড়াই মাস।
হুম, আর এটা হলো টার্কি বড় সাইজ, ওইটা ছোট, এটা বড় সাইজ টার্কি।
আচ্ছা, এর পাশে তার কি বড় সাইজ, এগুলোর বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা হাজার পনেরোশো টাকা জোড়া, এর বয়স হলাম কি আপনার আড়াই মাস।
আড়াই মাস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো তিত মুরগি ভাই, তিতির, এগুলোর বয়স হলো গিয়ে দেড় মাস প্লাস।
আচ্ছা, তার পাশে তিত মুরগি, দেড় মাস প্লাস, দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এর দাম হলো গিয়ে সাড়ে সাতশো আটশো টাকা জোড়া ভাই।
জোড়া।
আর এগুলো গিয়ে তিথির তিন মাস বয়স।
তিতির মুরগি তিন মাস বয়স, এক সেট, এই কত যাচ্ছেন?
হ্যাঁ, তিন মাস বয়স, এক সেট এটা। হ্যাঁ, এটা চাইছিলাম যে পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, কম বেশি তো অবশ্যই আছে, অবশ্যই সামান্য কম বেশি আছে।
কম বেশি তো করা যাবে সামান্য। আচ্ছা, ফোন নাম্বারটা বলেন আমাদের।
Zero one nine double five eight zero six seven five two ভাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদ ভাই। ভাই কি মুরগি নিয়ে আসছেন আজকে?
ভাই এখানে মিক্সার আছে, সোনালী, কুরাস টাইগার, দেশি মুরগি।
কেমন বয়স এগুলোর?
এগুলোর বয়স হয়েছে আপনার এক মাস বয়স।
এক মাস বয়স।
হ্যাঁ,
ভাই এগুলোর হচ্ছে আপনার কোনটা কেমন দাম?
এগুলো হচ্ছে যেটাই নেবেন পার পিস একশো দশ টাকা খুচরা।
পার পিস একশো দশ টাকা। আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে কয় টাকা ছাড় দিবেন?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পার পিস একশো টাকা করে রাখবো।
আলহামদুলিল্লাহ। আর কি নিয়ে আসছেন ভাই?
আর নিয়ে আসছি ক্যাম্বেল হাঁস, বেলজিয়াম হাঁস। এখানে ক্যাম্বেল আছে আর বেলজিয়াম হাঁস আছে।
কোনটা ক্যাম্বেল, কোনটা বেলজিয়াম?
এই কালোগুলো ক্যাম্বেল, কালো লালগুলো, আর ওই সাদাগুলো বেলজিয়াম হাঁস।
কোনগুলো কেমন দাম চাচ্ছেন?
একশো ষাট টাকা পিস সাদাগুলা, ক্যাম্বেল গুলো একশো টাকা পিস পার পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আপনার যদি কেউ অর্ডার দেয় একসাথে পাঁচশো এক হাজার পিস দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো।
হুম,
Zero one nine three five eight three zero five seven one.
Okay, ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি মুরগি নিয়ে আসছেন?
সিল্কি মুরগি ভাই।
সিল্কি মুরগি।
জি, সাড়ে তিন মাস বয়স চলতেছে।
এগুলো বয়স কেমন ভাই? সাড়ে তিন মাস চলতেছে।
হ্যাঁ, তা বাসার দু হাজার টাকা জোড়া,
এগুলোর দাম চাচ্ছেন কেমন? দুই হাজার টাকা বা কম বেশি করা যাবে, সীমিত।
সীমিত কিছু কম আছে আর কি।
আচ্ছা আচ্ছা। ভাই আপনার নামটা?
শাহিন।
শাহিন ভাই।
জি, zero one four double zero two five three nine zero three.
ভাই আপনার ফোন নাম্বারটা বলেন। ও ধন্যবাদ ভাই।
ভাই এটা কি পাখি?
এটা মুনিয়া পাখি,
কি মুনিয়া এটা?
এটা দেশি মুনিয়া।
দেশি?
জি,
আপনি বলেন ইন্ডিয়ান?
ওই তো ইন্ডিয়ান দেশি, এটা কি?
ও ইন্ডিয়ান দেশি।
হ্যাঁ, দেশি আছে বর্তমানে।
এটা কত করে যাচ্ছেন?
এগুলো পড়বে সাতশো টাকা জোড়া।
আচ্ছা সাতশো টাকা না, একটু কম বেশি করে বলেন, আমি এটা নেওয়ার মতন করেই করি।
দেন আপনি একশো টাকা কম দেন।
ছয়শো, মানে দুই জোড়া ছয়শো?
জি, ছয়শো টাকা দেন। দুই জোড়া ছয়শো টাকা।
না ছয়শো না, আপনি চারশো টাকাই করেন।
না, চারশো টাকা পাবেন ভাইয়া।
তাহলে লাস্ট কত পারবেন?
দুজন নেন আপনি একদম পাঁচশো টাকা দেবেন।
আচ্ছা আপনি কি আমার মায়ের মধ্যে আলাদা করে দিবেন?
জি, মায়া মতো দিয়ে জোড়া জোড়া।
আচ্ছা এরপরে অসুখ বিসুখের জন্য তো আল্লাহর উপরে ইয়া।
হ্যাঁ, আল্লাহর উপর নির্ভর।
এরপরে হচ্ছে মনে করেন যদি আপনার বাচ্চা না হয় বা আমার তিনটা মদ্দা হয়েছে বা তিনটা মায়া হয়েছে, তখন কি চেঞ্জ করতে পারবো?
হ্যাঁ, শেষ করে দেবো।
তাহলে আমি তো দুজনে নিলাম, এটা মায়া কোনটা আর মদ্দা কোনটা?
এই সবুজ দুটো হচ্ছে ছেলে, হলুদ দুটো হচ্ছে মেয়ে।
ও আচ্ছা, মানে এইভাবে করে ছেলে মেয়ে দুই জোড়া হয়েছে।
ছেলে মেয়ে জোড়া। জি জি জি
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপনি একটু ফোন নাম্বারটা বলে দিয়ে।
জি, zero one seven zero double five one five three one six. Mohammad Milon, Kazi Milon.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তারপরে আজকে তো অনেক কবুতর নিয়ে আসছি, দেখেন কি দিয়ে কি পছন্দ হয়।
এটা কি কবুতর?
এটা ড্যানিশ কবুতর, এটা ড্যানিশ কবুতর, এটা জোড়া পনেরোশো টাকা। এটা হলো একসময় তিরিশ চল্লিশ হাজার টাকা দাম ছিল। এটা রানিং এর ডিম বাচ্চা আছে। এটাও ড্যানিশ। এই হলো কমলা কিং, এই হলো ব্ল্যাক কিং, এই হলো অ্যান্ডালুজিয়ান কিং, এই হলো হচ্ছে মডেরা কিং, এই হলো ডান কিং। ঠিক আছে, এটার দাম আছে পার পেয়ার চার হাজার করে রাখা যাবে, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে। তারপরে এই আছে আমেরিকান লক্ষা, এই আছে র্যাম ঝুটি, ওই আছে ব্ল্যাক লক্ষা।
এখানে আছে পাকিস্তানি টেডি কবুতর আছে, কামাগার আছে, ডাবলা আছে, এগুলো আছে এক হাজার থেকে আটশো পাঁচশো টাকা পর্যন্ত সর্বনিম্ন পিস আছে। এক হাজার সর্বোচ্চ, সর্বনিম্ন পাঁচশো, এরকম ভাবে আছে। এই জোড়াটা আছে, এই রামপুরি আছে, এই টেডির জোড়া আছে, এই গিরিবাজের জোড়া আছে, ভালো ভালো গিরিবাজ, এগুলো ছয়শো সাতশো আটশো টাকায় জোড়া বিক্রি হয়। তারপরে নিচে আছে পমেরিয়ান পোটার, তারপরে উপরে আছে দেশি গিরিবাজ, এগুলো চারশো পাঁচশো টাকা জোড়া, সর্বনিম্ন চারশো, উপরে পাঁচশো। এই গিরিবাজ এগুলো আছে তিনশো টাকা পিস, চারশো টাকা পিস, বিভিন্ন কোয়ালিটি, ওরা বাজির উপরে রেট, বুঝছেন।
মাছরাঙা বাজি আছে নাকি?
মাছরাঙ্গা বাজিও আছে, তারপরে আপনার বিভিন্ন হাই ফ্লোয়ারে আছে, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ওরা কবুতরের মধ্যে আছে, বুঝছেন ভাই। এপাশে আছে কিছু বাজিওয়ালা কবুতর, ছাড়লেই বাজি খায়, পায়ে দড়ি বেঁধে অথবা হাতে ছেড়ে বাজি দেখাই দেওয়া যায়। যেমন একটা কবুতর আছে নিচে, খুব সুন্দর বাজি, এরকম বাজিওয়ালা কবুতর আমাদের কাছে আসে, ঠিক আছে। দেখছেন, আগে এক দেড় লাখ টাকা দাম ছিল, এখন এগুলো পাওয়া যায় না। তারপরে এখন পনেরোশো টাকা জোড়া। এই আছে গিয়াচল্লি, এই আছে মুখী, এই আছে ব্ল্যাক কিং। এই ব্ল্যাক কিংটার জোড়া রাখা যাবে তিন হাজার টাকা, কথাবার্তা আলোচনায় কম বেশি করা যাবে। টাকা ডাক দিচ্ছি। এই আছে এক হাজার টাকা জোড়া মুখী। এই আছে হলি কুপার, এই আছে ড্যানিশ। এই হলি কুপারটার দাম এক হাজার টাকা, ড্যানিশটার দাম পাঁচশো টাকা। আর এই আছে শর্ট পিস রানিং সেট। এই আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, এই অস্ট্রেলিয়ান ঘুঘু। এই পাশে আছে লাভবাদ। এই অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো চারশো পাঁচশো টাকা জোড়া, শর্ট পিস জোড়া আছে বারোশো টাকা জোড়া। এই আছে লাভবাট, লাভবাট আছে পঁচিশশো টাকা জোড়া, আছে তিন হাজার টাকা জোড়া, খাইছো, ঠিক আছে। তারপরে আপনার এখানে আছে একটা আছে একটা আছে লুটিনো ফিশার, একটা আছে ইয়েলো ফিশার, একটা আছে আপনার হচ্ছে আপনার এটা আছে গোল্ডেন গোল্ডেন ফিশার বলে, বুঝছেন। তারপরে আপনার হচ্ছে আরো বেশ কিছু ভালো ভালো ব্লাড লাইন এই লাভবার্ড গুলোর ভিতরে আছে। এরকম ভালো পাখি আমাদের কাছে অনেক আছে, রানিং, নিউ অ্যাডাল্ট সব ধরনের পাখি আছে। আমাদের দোকান খুলনা বড় বাজার, number zero one nine double one eight triple nine five six. আমার নাম আরিফ, খুলনা বড় বাজার।
আসসালামু আলাইকুম, আমি কুষ্টিয়া থেকে আইছি, আমার নাম সুজন। কিছু পায়রা দেখাবো, আপনারা দেখেন।
হ্যাঁ বলো।
এক জোড়া কামাকার পায়রা, আপনার যারা নিস্টেল আছে, আপনার ওরা ওরা গ্যারান্টি আছে। আপনার দাম লাগে পঁয়ত্রিশশো টাকা, ফিক্স পঁয়ত্রিশশো টাকা।
দাম ফিক্স পঁয়ত্রিশশো।
কামাকর পায়রা এই দুটার দাম আসবে পঁয়ত্রিশশো টাকা, দামাদাম করার সুযোগ আছে।
বাকি টেডি এক জোড়া, এই জোড়ার দাম তিন হাজার টাকা। দামাদাম করার সুযোগ আছে।
আপনি কি ফ্লাই করেন ভাই?
হ্যাঁ, আমি ফ্লাই করে।
এটা কেমন ফ্লাই করছে বলতে পারবেন?
না, এই জোড়া ফ্লাই করি নাই।
এর বাচ্চা কাচ্চা
এর বাচ্চা কাছে ভালো ফ্লাই করছে।
বলেন।
এটা কামাকর মাদি,
চোখ লাল হবে কেমন ভাই?
হ্যাঁ, চোখ সেই রকম লাল আছে, এটাও পুরা গ্যারান্টি আছে।
কেমন কেমন উঠবে?
এটা আমার বাড়ি ছয় ঘন্টা উড়া আছে।
কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পনেরোশো টাকা ফিক্স।
ফিক্স। ওকে, কি বলেন বলেন।
এবার আমার ফোন নাম্বার দিচ্ছে zero one seven three nine eight nine four nine one two.
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার মেহেদি হাসান।
মেহেদি হাসান। মেহেদি ভাই, কি কবুতর কিনলেন?
এটা টেডি ভাই, সাকি টেডি।
সাকি টেডি। চোখটা একটু দেখা দেন তো আমাদের ভিউয়ার্সদের। ভাই কেমন দাম নিল?
ভাই চিত্রালী হাটে আর কি কবুতর তো বিভিন্ন ভ্যারাইটির আছে, ওটা একটু মানে একটু নর্মাল ভ্যারাইটির কবুতর পাঁচশো টাকা দিয়ে নিলাম ভাই, অনেক কম ভাই।
জি জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হাটে হাটে কবুতরের দাম কেমন?
হাটে কবুতরের দাম অনেক কম, আর আর শীত তো, শীতে কবুতরের দাম একটু কমই থাকে। আর হাটে হলো বিভিন্ন রকমের কবুতর আছে ভাই, আপনি কবুতর কোয়ালিটি কোয়ালিটি দেখে দাম, যেরকম কোয়ালিফিকেশনের কবুতর কিনবেন সেরকম দাম পড়বে আর কি।
হুম, তাহলে আপনি কবুতর কিনে খুশি?
জি।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই।
আজকে ভাই কিছু টেডি নিয়ে এসেছি, লোকাল টেডি। এই যে দেখেন খুব ভালো মানের টেডি, মেল ফিমেল আছে। ও চোখ টোক দেখেন অনেক সুন্দর, গলা চট চট বান্ধানো চট, একেবারে খুব খুব পারফেক্ট, খুব ভালো এক জোড়া টেডি। এটার দাম চাচ্ছি ভাই পাঁচ হাজার টাকা জোড়া। কেউ যদি নেয় একটু কম রাখা যাবে। আপনি যে প্রান্ত থেকে বলবেন না কেউ সেখানে আপনার পাঠিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর বিকাশে পেমেন্ট করে দিলে আমি কোর্টে পাঠিয়ে দেবো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা আরেক, এটা হলো আরেকটা পেয়ার ভাই, এই দেখেন এটাও মেল ফিমেল গ্যারান্টি আছে। এটা আরেকটা টেডি, এটাও ডিম বাচ্চা করা কবুতর, কেউ যদি লাগে নিতে পারবেন। এটার দাম চাচ্ছি হলো আপনার পাঁচ হাজার টাকা জোড়া, একটু কম বেশি করা যাবে। আপনি যেখান থেকে দিতে বলবেন আমি পাঠাতে পারবেন, আমি পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এইটা হচ্ছে হলো এইটা একটা টেডি আর একটা হচ্ছে অন্য কবুতর, রাজশাহী গিরিবাজ কবুতর বলে এটা। হ্যাঁ, এই পেয়ারটার দাম চাচ্ছে হলো পঁচিশশো টাকা জোড়া, একটু কম বেশি করা যাবে। এই জায়গা একটা টেডি আছে, একটা গোল্ডেন আছে, এই দুটোর দাম চাচ্ছে হলো তিন হাজার টাকা জোড়া। এর দামটা তিন হাজার টাকা জোড়া। এগুলোকে দেখবা। আর এটা যে হোমোজেনিয়াস লক্ষা, হ্যাঁ এইটা মেল, এর দাম চাচ্ছে হলো পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা পিস হোমোজেনিয়াস একটা মেল। এই যে দুইটা কবুতর দেখেন, এটা বাসিরাজ কক্কা, হ্যাঁ খুব ভালো মানের কক্কা, এদের ডাকটা অনেক সুন্দর। আসলে এখানে ডাকতেছে না তো, অনেক মানে হাটে নিয়ে আসছি, কিন্তু এটা বাড়িতে অনেকে ডাকে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ওই জন্য ডাকতেছে।
এটা বাসিরাজ কক্কা বলে ভাই, এটা বাসিরাজ কক্কা, অনেক সুন্দর ডাক এটা, মানে একবার ডাক ধরলে একটানা আশিটা ডাক দেয়, যার সুরটা অনেক সুন্দর। এটা দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা জোড়া, কেউ যদি নেয় একটু কম বেশি করা যাবে। কুমার বিউটি উমার এটা মেল, বিউটি উমারের মেল, এটা হলো এক হাজার টাকা পিস পড়বে। এটা এইটা একটা লাল দমের, লাল দমের বাচ্চা, কিন্তু এটা ছয় পর হয়ে গেছে ভাই। লাল দম, এই যে লাল দম, এটা পুরো বডিটা এটা মোল্টিং হওয়ার পরে সাদা হয়ে যাবে, পুরো বডি সাদা, লেজটা লাল থাকবে। এদের বাবা মা অনেক দামে কিনা ছিল একটা সময়। এটা চাচ্ছি হচ্ছে হলো দুই হাজার টাকা জোড়া, একটু কম করা যাবে ভাই, কেউ যদি নেয়। এই লাল দমটা ছয় পরে চলে গেছে, একটু কম রাখা যাবে। এই যে অ্যালবিনো, এটা অ্যালবিনো বেবি, রেড আই দেখেন, এটা ব্ল্যাক আই, রেড আই, এটা রেড আই। এই এই পিস চাচ্ছি হচ্ছে হলো দুই হাজার টাকা পিস, টেম সাইজের বেবি, দুই হাজার টাকা পিস। আর এইটা পড়বে হচ্ছে আপনার পনেরোশো টাকা পিস, এটা পনেরোশো টাকা, আর অ্যালবিনো দুই হাজার টাকা। আর এই যে দেখেন দুইটা, এটা বেবি বড় হয়ে গেছে, এটা দেখেন অনেক সুন্দর কোয়ালিটি। এটা চাচ্ছি হলো আপনার হলো চার হাজার টাকা জোড়া, এটা চার হাজার টাকা জোড়া পড়বে। ওর মাথার টোপটা দেখেন কত সুন্দর, টেন সাইজ, অনেক সুন্দর, অনেক হাই কোয়ালিটি। ওর মাথার টোপরটা দেখেন কত সুন্দর। চার হাজার টাকা জোড়া, কেউ যদি নেয় একটু কম বেশি করা যাবে, সামান্য কিছু। এই যে কিছু বাজরিকা বেবি আছে, আনছিলাম আরো বিক্রি হয়ে গেছে। এই যে ইয়েলো কালার যে বেবিটা রেড আই, এই বেবিটার দাম চাচ্ছি ছয়শো টাকা জোড়া। আর এমনি যে ক্লাসিক যেটা আছে এগুলো চারশো টাকা জোড়া, এগুলো বেবি। ইয়েলো ছয়শো আর ক্লাসিক গুলো চারশো টাকা জোড়া। আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান স্বপন, লোকেশন খুলনা, নিরাল আবাসিক এলাকা। আমার mobile number zero one nine six zero five zero triple two four. আর পাখি কবুতর বিশেষ করে আমার কাছে ভালো মানের একটু টেডি পাবেন, খুব হাই কোয়ালিটি টেডি। কেউ যদি ভালো টেডি লাগে আপনি যোগাযোগ করতে পারবেন, এই নাম্বার যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার নাম?
আমার নাম শিশির।
শিশির ভাই, কি কি কবুতর নিয়ে এসেছেন আজকে?
ভাই আজকে নিয়ে আসছি আপনার এক জোড়া গোল্ডেন আর এক পিস চোয়া আর এক পিস খাকি আর এমনি নর্মাল গিরিবাজ।
হ্যাঁ, আচ্ছা, এইখানে এটা কি কবুতর?
এটা চোয়া কবুতর,
চোয়া কবুতর। দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ভাই এক হাজার টাকা। চোয়া কবুতর, হ্যাঁ মদ্দা।
এই চোয়ার দাম এক হাজার। আর এটা সালোটি?
আর এটা যাচ্ছে আপনার বারোশো।
সালোটি বারোশো। আচ্ছা, আর এই পাশেরটা
আর এই হচ্ছে গোল্ডেন জোড়া যাচ্ছে বারোশো।
বারোশো। আচ্ছা, এইটা
আর এই হচ্ছে আপনার এমনি নর্মাল গিরিবাজ দুশো টাকা পিস।
দুশো টাকা পিস। আচ্ছা, এগুলো এই পাশে?
Zero nine five four double six eight five two five.
তৌহিদুল ইসলাম বলছি। আজকে নয়াবাটি হাটে আমাদের কালেকশনে আছে অসংখ্য পরিমাণ বেটার, যেখানে আপনারা পাচ্ছেন ডাম্বো এয়ার। ডাম্বো এয়ারের দাম আমরা চাচ্ছি চারশো টাকা করে। এখানে আপনাদের কাছে আছে হচ্ছে ক্রাউন টেল, এটা রেইনবো ক্রাউন টেল আছে, এটার দাম তিনশো টাকা রাখবো। আচ্ছা, এখানে ক্রাউন টেলের আরো একটা আছে, এটা রেড হোয়াইট। আচ্ছা, এরপরে আছে হচ্ছে ফুল মুন। আমাদের কাছে হাফ মুন ফুল মুন দুটোই আছে, আমরা চাচ্ছি তিনশো টাকা করে এবং কোয়ালিটির উপরে। এটা হচ্ছে আমাদের কাছে প্লাটিনাম, বেটার প্লাটিনাম। আচ্ছা, আমাদের এর সঙ্গে এখনো আছে হচ্ছে এটা হচ্ছে গোল্ডিশ, গোল্ডেন আছে, এটা দাম পড়বে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা ফিক্স। আচ্ছা, আমাদের কাছে আছে হচ্ছে ফিমেল আছে কিছু পরিমাণ, এটা হচ্ছে হাফ মুনের ফিমেল অ্যাডাল্ট সব। আচ্ছা, যদি নিতে চান দুশো টাকা করে ফিমেল গুলো পড়বে, আর half moon full moon full moon গুলো পড়বে তিনশো টাকা করে, হাফ মুন পড়বে হচ্ছে আড়াইশো টাকা করে। এখানে চ্যানেলের নাম বললে আমরা কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করব। আচ্ছা, এই এইগুলো হচ্ছে হাফ মুন আছে। আমরা আমাদের প্রতিটা মাছের সঙ্গে একটু কাঠবাদামের পাতা দেওয়ার চেষ্টা করি, তাতে হয় পানির যে জীবাণুগুলো ওইগুলো নষ্ট হয়ে যায়। আমাদের কাছে লং টেল আছে, রেড কালারের লং টেল পড়বে, দাম পড়বে দেড়শো টাকা করে। আচ্ছা, আমাদের আপনারা যদি অনলাইনেও নিতে চান, আমাদের একটা ছোট একটা ফাইটারের গ্যালারি আছে, এইখানে যোগাযোগ করলে আমরা হয়তোবা চেষ্টা করবো দিতে। আমার নাম তৌহিদ এবং আমার তৌহিদ এন্টারপ্রাইজ আমাদের দোকানের নাম। হ্যাঁ, আমাদের যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine triple one eight double one nine six. এটা হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলোই পাবেন এবং আমাদের কার্ডেও দেওয়া আছে। এবং
ধন্যবাদ দিয়ে
ধন্যবাদ সবাইকে।
ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। নতুন বছরের শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।